নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জিংক সালফেট, যেটা বাজারে 33% পাওয়া যায়, সেই জিংক সালফেটকে নিয়ে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে জিংক সালফেট, এই জিংক সালফেটের কাজ কি, অর্থাৎ কিভাবে কাজ করে বা গাছের কোন কোন কাজে এই জিংক সালফেট প্রয়োজন পড়ে বা এর কার্যকারিতা, ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। এছাড়া আলোচনা করব এর ডোজ সম্পর্কে, অর্থাৎ কতটা পরিমাণে ব্যবহার করব এবং কখন ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, জিংক সালফেট 33%, যার মধ্যে 33% জিংক আছে এবং 15% আপনার sulfer. এবার সবার প্রথম আমরা জেনে নিই যে sulfer সম্পর্কে, এই যে সালফারের কাজটা কি। সালফারের যে কাজ, প্রথমত sulfer আপনার যে উদ্ভিদের প্রোটিন তৈরিতে সাহায্য করে। উদ্ভিদের মধ্যে যে সকল খাদ্য উপাদানগুলো গ্রহণ করে গাছ আর কি, সেই খাদ্য উপাদান থেকে যে প্রোটিনটা তৈরি হয় সেই প্রোটিন তৈরিতে সাহায্য করে sulfer. এছাড়া কি করে? এছাড়া গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে sulfer, গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন এই যে ডাল শস্য জাতীয় ফসলে যে রাইজোবিয়াম আমরা দেখেছি, যেটা আপনার নাইট্রোজেনকে গাছের কাছে পৌঁছে দেয় বা আবদ্ধ করে, যাকে বলি আমরা নাইট্রোজেন আবদ্ধ করা যে রাইজোবিয়াম, সেই রাইজোবিয়ামের সংখ্যাকে বৃদ্ধি করতে কিন্তু এই sulfer প্রয়োজন পড়ে। এছাড়া sulfer আপনার যে সকল ঝাঁঝ জাতীয় ফসল আমরা দেখি, যেমন সেটা সর্ষে হতে পারে, পেঁয়াজ রসুন হতে পারে, এই সকল ফসলে কিন্তু প্রচুর পরিমাণে সালফারের চাহিদা হয়। কারণ এই ঝাঁঝ তৈরিতে, অতিরিক্ত পরিমাণে ঝাঁঝ তৈরিতে কিন্তু সালফারের প্রয়োজন পড়ে। আর একটা কিসে সালফারের প্রয়োজন পড়ে? আর একটা সালফারের প্রয়োজন পড়ে আপনার ছত্রাকনাশক হিসাবে। আমরা এই সালফারকে কিন্তু ছত্রাকনাশক প্লাস মাকড়নাশক হিসাবেও কিন্তু দেখেছি। গাছের মধ্যে এই sulfer আপনারা যদি স্প্রে করে থাকেন তাহলে বিশেষ কিছু ছত্রাককে কিন্তু দমন করতে পারে। বা আমরা এই যে মাটিতে sulfer ব্যবহার করি, এর ফলেও কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকের হাত থেকে আমাদের গাছ কিন্তু রক্ষা করে। এবার যদি আমরা দেখে নিই এই যে জিংকের কাজ কি, তো জিঙ্কের সবার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আপনার পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করে, যেটা আমরা অন্যান্য ক্ষেত্রে যেমন নাইট্রোজেন গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করে, তো জিঙ্কেরও কিন্তু একটা কাজ হচ্ছে আপনার গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করা।
এছাড়া আপনার উদ্ভিদের মধ্যে যে সকল বিভিন্ন ধরনের হরমোন আমরা দেখতে পাই, যে হরমোনগুলো গাছের গ্রোথ স্টেজে কাজে লাগে বা ফুল ফল আনতে কাজ করে বা গাছের ফল তৈরিতে সাহায্য করে বা ফলের থেকে বীজ তৈরিতে সাহায্য করে, বিভিন্ন ধরনের হরমোন আমরা দেখতে পাই। তো সেই হরমোনগুলোকে অ্যাক্টিভ করা বা হরমোনগুলোর যে সংশ্লেষ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে সাহায্য করে কিন্তু এই zinc. এছাড়া উদ্ভিদের মধ্যে ফসফেট বা ফসফরাসকে গ্রহণ করা বা পটাশিয়ামকে গ্রহণ করার কাজ, এই যে আমরা দেখেছি যে কি হয় যে ফসফরাস যেটা আছে সেটা কি করে, গাছের শিকড়কে বৃদ্ধি করে। তাহলে গাছ যত বেশি ফসফরাসকে গ্রহণ করতে পারবে তত গাছের শিকড়ের বৃদ্ধি হবে। তাই আমরা বারবার বলি যে বিশেষ করে যদি ধানের ক্ষেত্রে আমরা বলি যে একটা আমরা কি বলেছি যে প্রথম চাপানে আমরা জিঙ্কে ব্যবহার করার কথা, বা মানে আমার বেশিরভাগ ভিডিওতে আপনারা দেখবেন যে 10 থেকে 12 দিনের মাথায় আমরা zinc ব্যবহার করার কথা বলে থাকি। তো এই কারণেই বলা হয়, কারণ তখন গাছ যত বেশি ফসফরাসকে গ্রহণ করবে গাছের শিকড়টা তত বেশি হবে। তো শিকড় বৃদ্ধিতে কিন্তু এইভাবেই zinc কাজ করে থাকে। তো ফসফরাস এবং পটাশিয়াম দুটো গ্রহণের যে ক্ষমতা তাকে মানে বৃদ্ধি করে, যার ফলে গাছ বেশি পরিমাণে ফসফরাস গ্রহণ করতে পারে, গাছ বেশি পরিমাণে পটাশকে গ্রহণ করতে পারে। এছাড়া গাছের যে অঙ্গজ জনন প্রক্রিয়া, বা যেটা আমরা ধানের ক্ষেত্রে পাশকাঠি বলতে পারি, বা আমরা যে সকল ফসলের ক্ষেত্রে আমরা মানে যে ডালপালার বেশি সংখ্যক ডালপালা জন্য এই zinc একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো অঙ্গজ জনন প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু এই জিঙ্কের প্রয়োজন। আবার ফল থেকে ফলের বীজ তৈরিতে বা ফলের বীজটা যাতে পুষ্ট হয় সেই ক্ষেত্রেও এই জিঙ্কের প্রয়োজন পড়ে। এছাড়া উদ্ভিদ কোষের মধ্যে যে জারণ প্রক্রিয়া বা জারণ পদ্ধতি সেটাকে সাহায্য করে। তাহলে এই যে sulfer এবং zinc এর কাজটা কিন্তু আমরা দেখতে পেলাম। তাহলে যেহেতু এই যে 33% জিংক সালফেটের মধ্যে আমরা 33% zinc দেখতে পাচ্ছি এবং sulfer 15%, তাই এখানে কিন্তু আমরা একটা ভালো পরিমাণে জিঙ্কের কার্যকারিতা এবং সালফারের কার্যকারিতা দুটোই কিন্তু আমরা দেখতে পাই। এবার বাজারে যে জিংক সালফেট পাওয়া যায় সেটা বেশিরভাগ কি হয় না, ওয়াটার সলিউবল ফর্মে পাওয়া যায়, অর্থাৎ যেটা খুব সহজেই জলে গুলে যায়। তাই এই জিংক সালফেটকে আমরা তিনটি ভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আমরা সয়েল অ্যাপ্লিকেশন করতে পারি, যেটা মাটিতে আমরা ব্যবহার করতে পারি। একটা আমরা ডিপের মাধ্যমে ব্যবহার করতে পারি, যেখানে গাছের গোড়ায় গোড়ায় আপনার কি হবে যে জলের মাধ্যম দিয়ে গাছের গোড়ায় গোড়ায় এই জিঙ্ক সালফেটটা পৌঁছে যাবে। আর একটা কিন্তু আমরা স্প্রের মাধ্যম দিয়েও ব্যবহার করতে পারি। এবার আমরা কি পরিমাণে ব্যবহার করব? আমরা যদি সয়েল অ্যাপ্লিকেশনে ব্যবহার করি তাহলে কি পরিমাণে ব্যবহার করব, আমরা ড্রিপে ব্যবহার করলে কি পরিমাণে ব্যবহার করব, বা স্প্রের মাধ্যমে ব্যবহার করলে কি পরিমাণে ব্যবহার করব, এটা আমরা নিয়ে একটু আলোচনা করি। আমরা যদি সয়েল অ্যাপ্লিকেশনে ব্যবহার করি সেক্ষেত্রে আপনারা প্রথমত ব্যবহার করতে পারবেন কখন, আপনারা বেসাল ডোজে ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনারা ফসফরাস যুক্ত সার যদি ব্যবহার না করেন, অর্থাৎ এনপিকের মধ্যে যে ফসফেট, আমরা সহজ ভাষায় যাকে ফসফেট বলে থাকি, মেন মৌল হচ্ছে ফসফরাস, যদি সেটি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে এই জিঙ্ক সালফেটটাকে ব্যবহার করতে পারেন। আর যদি ফসফরাস ব্যবহার করেন তো সেক্ষেত্রে জিংক সালফেট ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে এর সাবধানতা। তো জিঙ্ক সালফেটকে আমরা বেসাল ডোজে ব্যবহার করতে পারি, অথবা আমরা প্রথম চাপান সারে ব্যবহার করতে পারি, বা দ্বিতীয় চাপান সারেও ব্যবহার করতে পারি। অর্থাৎ তিনটে সময় কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই যে আপনার জিংক সালফেট 33%, এটা আমরা কি পরিমাণে ব্যবহার করব? এটিকে আমরা ব্যবহার করব 1 বিঘা জমির জন্য, অর্থাৎ 33 শতক জমির জন্য 2 কেজি পরিমাণে ব্যবহার করব। এমনকি যেখানে তৈলবীজ জাতীয় ফসল, সেটা আপনার সর্ষে হতে পারে, তিল হতে পারে, যেটা তৈলবীজ জাতীয় ফসল যেগুলো আছে, বা পেঁয়াজ রসুন, এর ক্ষেত্রে আপনারা 3 থেকে 4 কেজি পরিমাণে ব্যবহার করবেন 33 শতক জমিতে। যদি আপনারা ড্রিপের মাধ্যমে ব্যবহার করেন, অর্থাৎ ড্রিপ ইরিগেশনের মাধ্যমে, তাহলে আপনারা ব্যবহার করবেন 1 একর জমির জন্য 3 থেকে 4 কেজি। আর যদি আপনারা স্প্রের মাধ্যমে ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলের জন্য আপনার 3 থেকে 4 গ্রাম হারে কিন্তু আপনারা এই যে জিংক সালফেট এটাকে মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর জিঙ্ক সালফেটকে ব্যবহার করার সময় হচ্ছে হয় আপনাকে সকালের দিকে ব্যবহার করতে হবে অথবা বিকেলের দিকে ব্যবহার করতে হবে। এটাকে কখনোই দুপুরের দিকে আপনারা ব্যবহার করবেন না। এই জিংক সালফেট আর একটা কাজ হচ্ছে কি, এই জিঙ্ক সালফেটটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে অতিরিক্ত গরম বা অতিরিক্ত তাপ গাছ যাতে সহ্য করতে পারে সেই দিকে নজর রাখে, এবং শীতকালে যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রচন্ড কুয়াশার হাত থেকে বা প্রচন্ড ঠান্ডার হাত থেকে গাছকে কিন্তু রক্ষা করে থাকে। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, সাবধানতা হিসাবে তো আগেই বললাম, এই জিঙ্ক সালফেটের সাথে আপনার ফসফরাস জাতীয় কোনো সার আপনি ব্যবহার করতে পারবেন না। এছাড়া আর সবকিছুর সাথেই আপনি ব্যবহার করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।